প্রিয় ভাই ও বোনেরা, গত পর্বে আমরা জেনেছিলাম কি করে হজরত ইউসুফ আলাইহিসসালাম তার সহোদর বিনিয়ামিনকে নিজের কাছে আনার জন্য কৌশল অবলম্বন করেছিলেন এবং তার ভাইদের ক্রয়কৃত পণ্যের মূল্য তাদের অগোচরে তাদের বস্তার ভেতরে রেখে দিয়েছিলেন, যাতে করে তারা পুনরায় তার কাছে খাদ্য ক্রয় করার জন্য আসতে পারে। আজ আমরা জানব তার পরের ঘটনা। ইউসুফের ভাইয়েরা যথাসময়ে বাড়ি ফিরে এল। বস্তা খুলে পণ্যমূল্য ফেরত পেয়ে তারা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তারা এটাকে তাদের প্রতি আজিজে মিসারের বিশেষ অনুগ্রহ বলে ধারণা করল। তখন তারা পিতাকে বলল, আব্বা, আমরা যখন পণ্যমূল্য পেয়ে গেছি তখন আমরা সত্বর পুনরায় মিশরে যাব। তবে মিশররাজ আমাদেরকে একটি শর্ত দিয়েছেন যে এবারে যাওয়ার সময় ছোট ভাই বিনিয়ামিনকে নিয়ে যেতে হবে। তাকে ছেড়ে গেলে খাদ্যশস্য দিবেন না বলে তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। অতএব আপনি তাকে আমাদের সাথে যাবার অনুমতি দিন। জবাবে পিতা ইয়াকুব আলাইহিসসালাম বললেন, তার সম্পর্কে তোমাদের কিভাবে বিশ্বাস করব? ইতিপূর্বে তোমরা তার ভাই ইউসুফ সম্পর্কে বিশ্বাসভঙ্গ করেছ। অতঃপর পরিবারের অভাব অনটনের কথা ভেবে তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়ে তিনি বিনিয়ামিনকে তাদের সাথে যাবার অনুমতি দিলেন। ঘটনাটি কুরআনের ভাষায় নিম্নরূপ। অতঃপর তারা যখন তাদের পিতার কাছে ফিরে এল, তখন বলল, হে আমাদের পিতা, আমাদের জন্য খাদ্যশস্যের বরাদ্দ নিষিদ্ধ করা হয়েছে। অতএব আপনি আমাদের সাথে আমাদের ভাইকে প্রেরণ করুন, যাতে আমরা খাদ্যশস্যের বরাদ্দ আনতে পারি। আমরা অবশ্যই তার পুরোপুরি হেফাজত করব। পিতা বললেন, আমি কি তার সম্পর্কে তোমাদের সেইরূপ বিশ্বাস করব, যেরূপ বিশ্বাস ইতিপূর্বে তার ভাই সম্পর্কে করেছিলাম? অতএব আল্লাহ উত্তম হেফাজতকারী এবং তিনি সর্বাধিক দয়ালু। অতঃপর যখন তারা পণ্য সম্ভার খুলল, তখন দেখতে পেল যে তাদেরকে তাদের পণ্যমূল্য ফেরত দেওয়া হয়েছে। তারা আনন্দে বলে উঠল, হে আমাদের পিতা, আমরা আর কি চাইতে পারি? এই তো আমাদের দেওয়া পণ্যমূল্য আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা আবার আমাদের পরিবারের জন্য খাদ্যশস্য আনব। আমরা আমাদের ভাইয়ের হেফাজত করব এবং এক উট খাদ্যশস্য বেশি আনতে পারব এবং ওই বরাদ্দটা খুবই সহজ। পিতা বললেন, তাকে তোমাদের সাথে পাঠাব না, যতক্ষণ না তোমরা আমার নিকটে আল্লাহর নামে অঙ্গীকার করো যে তাকে অবশ্যই আমার কাছে পৌঁছে দেবে। অবশ্য যদি তোমরা একান্তভাবেই অসহায় হয়ে পড়ো, তবে সে কথা স্বতন্ত্র। অতঃপর যখন সবাই তাকে অঙ্গীকার দিল, তখন তিনি বললেন, আমাদের মধ্যে যে কথা হল সে ব্যাপারে আল্লাহ মধ্যস্থ রইলেন। সূরা ইউসুফ আয়াত ৬৩ থেকে ৬৬। ছেলেদের কাছ থেকে অঙ্গীকার নিয়ে বিনিয়ামিনকে তাদের সাথে পাঠাবার ব্যাপারে সম্মত হওয়ার পর পিতা ইয়াকুব আলাইহিসসালাম পরিষ্কারভাবে বলেন, আল্লাহই উত্তম হেফাজতকারী। সূরা ইউসুফ আয়াত ৬৪। অর্থাৎ তিনি বিনিয়ামিনকে আল্লাহর হাতেই সোপর্দ করলেন। আল্লাহ তার বান্দার এই আকুতি শুনলেন।
অতঃপর ইয়াকুব আলাইহিসসালাম ছেলেদেরকে কিছু উপদেশ দেন, যার মধ্যে তার বাস্তববুদ্ধি ও দূরদর্শিতার প্রতিফলন ঘটেছে। তিনি তাদেরকে একসাথে একই প্রবেশদ্বার দিয়ে মিশরের রাজধানীতে প্রবেশ করতে নিষেধ করেন, বরং তাদেরকে পৃথক পৃথকভাবে বিভিন্ন দরজা দিয়ে শহরে প্রবেশ করতে বলেন। কেননা তিনি ভেবেছিলেন যে একই পিতার সন্তান সুন্দর ও সুঠামদেহী ১১ জন ভিনদেশীকে একত্রে এক দরজা দিয়ে প্রবেশ করতে দেখলে অনেকে মন্দ কিছু সন্দেহ করবে। দ্বিতীয়ত, প্রথমবার সফরে মিশররাজ তাদের প্রতি যে রাজকীয় মেহমানদারি প্রদর্শন করেছেন, তাতে অনেকের মনে হিংসা জেগে থাকতে পারে এবং তারা তাদের ক্ষতি করতে পারে। তৃতীয়ত, তাদের প্রতি অন্যদের কুদৃষ্টি লাগতে পারে। বিষয়টি আল্লাহ বর্ণনা করেন এভাবে। ইয়াকুব বললেন, হে আমার সন্তানেরা, তোমরা সবাই একই দরজা দিয়ে প্রবেশ করো না, বরং পৃথক পৃথক দরজা দিয়ে প্রবেশ করো। তবে আল্লাহ থেকে আমি তোমাদের রক্ষা করতে পারি না। আল্লাহ ব্যতীত কারু হুকুম চলে না। তার উপরেই আমি ভরসা করি এবং তার উপরেই ভরসা করা উচিত সকল ভরসাকারীর। সূরা ইউসুফ আয়াত ৬৭। অতঃপর পিতার নিকট থেকে বিদায় নিয়ে বিনিয়ামিন সহ ১১ ভাই ১১টি উট নিয়ে মিশরের পথে যাত্রা করল। পথিমধ্যে তাদের কোনরূপ বাধাবিঘ্ন ঘটেনি। মিশরে পৌঁছে তারা পিতার উপদেশ মতে বিভিন্ন দরজা দিয়ে পৃথক পৃথকভাবে শহরে প্রবেশ করল। ইয়াকুবের এ পরামর্শ ছিল পিতৃসুলভ স্নেহমমতা হতে উৎসারিত, যার ফল সন্তানেরা পেয়েছে। তারা কারো হিংসার শিকার হয়নি কিংবা কারো বদনজরে পড়েনি। কিন্তু এর পরেও আল্লাহর পূর্বনির্ধারিত তাকদির কার্যকর হয়েছে। বিনিয়ামিন চুরির মিথ্যা অপবাদে গ্রেফতার হয়ে যায়, যা ছিল ইয়াকুবের জন্য দ্বিতীয়বার সবচেয়ে বড় আঘাত। কিন্তু এটা ইয়াকুবের দোয়ার পরিপন্থী ছিল না, কেননা তিনি বলেছিলেন, আল্লাহ থেকে আমি তোমাদের রক্ষা করতে পারি না, আল্লাহ ব্যতীত কারো হুকুম চলে না। সূরা ইউসুফ আয়াত ৬৭। অতএব পিতার নির্দেশ পালন করলেও তারা আল্লাহর পূর্বনির্ধারণ বা তাকদিরকে এড়াতে পারেনি। আর সেই তাকদিরের ফলেই ইয়াকুব আলাইহিসসালাম তার হারানো দুই সন্তানকে একত্রে ফিরে পান। ইয়াকুবের গভীর জ্ঞানের প্রশংসা করে আল্লাহ বলেন, ইয়াকুব বিশেষ জ্ঞানের অধিকারী ছিলেন, যা আমি তাকে দান করেছিলাম, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। সূরা ইউসুফ আয়াত ৬৮। বলা বাহুল্য, ইয়াকুবের সেই ইলম ছিল আল্লাহর সত্তা ও তার গুণাবলীর ইলম, আল্লাহর অতুলনীয় ক্ষমতার ইলম। আর এটাই হল মারেফাত বা দিব্যজ্ঞান, যা সূক্ষ্মদর্শী মুত্তাকি আলেমগণ লাভ করে থাকেন। সেজন্যেই তিনি নিজের দেওয়া কৌশলের উপরে নির্ভর না করে আল্লাহর উপরে ভরসা করেন ও তার উপরেই ছেলেদের ন্যস্ত করেন।
সে কারণেই আল্লাহ তার নিজস্ব কৌশল প্রয়োগ করে ছেলেদেরকে সসম্মানে পিতার কোলে ফিরিয়ে দেন। উক্ত বিষয়গুলি কুরআনে বর্ণিত হয়েছে এভাবে। তারা যখন তাদের পিতার নির্দেশনা মতে শহরে প্রবেশ করল, তখন আল্লাহের বিধানের বিরুদ্ধে তা তাদের বাঁচাতে পারল না। অর্থাৎ তাদের সে কৌশল কাজে আসল না এবং বিনিয়ামিন গ্রেফতার হল। কেবল ইয়াকুবের একটি প্রয়োজন অর্থাৎ ছেলেদের দেওয়া পরামর্শে যা তার মনের মধ্যে অর্থাৎ স্নেহ মিশ্রিত তাকিদ ছিল, যা তিনি পূর্ণ করেছিলেন। বস্তুত তিনি তো ছিলেন একজন জ্ঞানী, যে জ্ঞান আমি তাকে শিক্ষা দিয়েছিলাম অর্থাৎ আল্লাহর সত্তা ও গুণাবলী সম্পর্কে প্রকৃত জ্ঞান। কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। অতঃপর যখন তারা ইউসুফের নিকটে উপস্থিত হল, তখন সে তার ভাই বিনিয়ামিনকে নিজের কাছে রেখে দিল এবং গোপনে তাকে বলল, নিশ্চয়ই আমি তোমার সহোদর ভাই ইউসুফ। অতএব তাদের অর্থাৎ সৎ ভাইদের কৃতকর্মের জন্য দুঃখ করো না। সূরা ইউসুফ আয়াত ৬৮ ও ৬৯। প্রিয় দর্শক শ্রোতা, আগামী পর্বে আমরা জানব কি করে হজরত ইউসুফ আলাইহিসসালাম কৌশলে তার সহোদর বিনিয়ামিনকে চুরির অপবাদ দিয়ে নিজের কাছে রেখে দিয়েছিলেন এবং এই ঘটনার পর তার সৎ ভাইদের কি অবস্থা হয়েছিল।